হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sobuj Monjil. আজকে চলে আসছি লাফিজা টপস কর্নার থেকে। খুব সুন্দর কিছু কালেকশন আজকে দেখাবো লাফিজা থেকে। আর এখানে কিন্তু আপনার ওভারকোট পাবেন, শীতের ওভারকোট আছে, তারপর আপনার শর্ট টপস আছে, টু পিস আছে, আর জেনুইন হোলসেল। হ্যাঁ, এই শপটা হচ্ছে আপনার হোলসেল, যারা হোলসেল নিতে চান অ্যাভেলেবেল হোলসেল পেয়ে যাবেন। আর আজকে যে কালেকশনগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার সম্ভবত গাউন। হ্যাঁ, এগুলো আপনার গাউন থাকবে, প্রিন্ট থাকবে খুব সুন্দর সুন্দর, আর সম্পূর্ণ কি অফার প্রাইসে থাকবে, তাই না? অফার প্রাইসে থাকবে। তো এই ডিজাইনটা দিয়ে শুরু করি। দেখেন প্রিন্টটা দেখেন কত সুন্দর প্রিন্ট থাকবে, ঠিক আছে? অবশ্যই স্ক্রিনশট দিবেন, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। দেখেন এটা ঘের থাকবে, হ্যাঁ নিচে আপনার র্যাফেল করা আছে, র্যাফেল করা থাকবে, আবার ঘেরও থাকবে অনেক। আর এটা বডির সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ। আর হাতাটা থাকবে খুব সুন্দর করে থ্রি কোয়ার্টার হাতা পেয়ে যাবেন। এখানে শো বাটন আছে, আর গলাটা থাকবে বক্স গলা, সাথে একটা আপনার ফিতাও থাকবে, বেল্ট থাকবে কোমরে, ঠিক আছে? এটার সাইজ থাকবে 38 থেকে 44। এটা কালার আছে, বাকি কালারগুলো দেখায় দাও। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আর যারা হোলসেল নেবেন অবশ্যই যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন, অ্যাভেলেবেল প্রোডাক্ট নিতে পারবেন হোলসেলে। এই প্রিন্টটা দেখেন কত সুন্দর একটা প্রিন্ট। এটা প্রাইস কত?
850।
850 টাকা। এটা প্রাইস থাকবে হচ্ছে খুচরা প্রাইস 850 টাকা। আর হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটার এই একটা প্রিন্ট, এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট, ক্লাসিক প্রিন্ট। দেখেন 850 টাকা, কত সুন্দর গাউন পেয়ে যাচ্ছেন। লম্বায় থাকবে 48, 50, 52। এটা আরও কালার আছে, যে এই একটা কালার দেখেন, এই ডিজাইনটা লাস্ট ওয়ান কালার হচ্ছে যে প্রিন্টটা, এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। ছোট ছোট প্রিন্টের মধ্যে কেউ যদি নিতে চান অবশ্যই এই গাউনটা নিতে পারেন। আর কাপড়টা থাকবে হচ্ছে Alex georgette, originally Alex georgette, 850 টাকা খুচরা প্রাইস। তো এটা নেক্সট ডিজাইনে চলে যাই। এই ডিজাইনটা কিন্তু আরও বেশি সুন্দর থাকবে। হ্যাঁ, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন পুরো ডিজাইনটা আমি দেখাই দিই, ঠিক আছে? আর এটার বাটন থাকবে খুব সুন্দর করে, গলা থাকবে ভি গলা। আর হাতার ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হাতার, ঠিক আছে? এটার সাথেও কোমরে বেল্ট পেয়ে যাবেন। এটার সাইজ থাকবে 38 থেকে 44, লম্বায় থাকবে 50, 52, 48, 50, 52 সব সাইজে আমাদের কাছে থাকবে। এটার প্রাইস কত থাকবে?
অনলি 850 টাকা।
এটাও সেম প্রাইস, অনলি 850 টাকা খুচরা প্রাইস। হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। অনলি 850 টাকা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা অ্যালেক্স কাপড়ের প্রিন্টের গাউন। এই যে এই প্রিন্টটা দেখেন খুব সুন্দর ক্লাসিক প্রিন্ট। যারা একটু ক্লাসিক প্রিন্ট চাচ্ছেন এই প্রিন্টটা নিতে পারেন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে খুব সুন্দর দেখেন। অনলি 850 টাকা, খুব সুন্দর গাউন। অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটা নাম্বারে দেওয়া থাকবে। আর আমি ভিডিও শেষে লোকেশন দিয়ে দিব, কেউ যদি শপে আসতে চান শপে এসে নিতে পারবেন। এই ডিজাইনটা দেখেন, এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। অনলি 850 টাকা গাউন, খুচরা প্রাইস। হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। এটা কালার আছে, আরও খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে। এই যে প্রিন্টটাও দেখেন, এগুলো কিন্তু আপনার নর্মালি জর্জেট কাপড় না, হ্যাঁ ওই যে ডায়মন্ড জর্জেট বা ওইসব কাপড় না, এগুলো হচ্ছে আপনার অ্যালেক্স কাপড়, অ্যালেক্স জর্জেট প্রিমিয়াম কাপড়, খুব সুন্দর, ঠিক আছে? এই যে হাতার ডিজাইনটা আবারও দেখাই দিচ্ছি। অনলি 850 টাকা, অনলি 850 টাকা। হোলসেলের ক্ষেত্রে প্রাইস কম থাকবে।
তো এই ডিজাইনটা লাস্ট ওয়ান কালার হচ্ছে যেই কালারটা, এই প্রিন্টটাও দেখেন খুব সুন্দর, কালার মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে এটার, ঠিক আছে? দেখেন অনলি 850 টাকা, খুব সুন্দর গাউন পেয়ে যাচ্ছেন অনলি 850 টাকা। তো নেক্সট ডিজাইন চলে যাই, এই যে এই একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আপনার সেমি লং, সেমি লং সম্ভবত 48 লম্বা, হ্যাঁ 48 লম্বায়। এটারও ঘের আছে মোটামুটি খুব সুন্দর। এই যে এই কাপড়টা থাকবে হচ্ছে আপনার ডায়মন্ড জর্জেটের মধ্যে, এগুলো কাপড়ের একটু প্রাইস কম হয়। ভিতরে আপনার আস্তর আছে, খুব সুন্দর করে আস্তর দেওয়া থাকবে। আর এখানে দেখেন খুব সুন্দর করে কুচি করে কোমর আছে, নিচে আছে, ঠিক আছে, যে নিচেও র্যাফেল করা আছে খুব সুন্দর, দুই পাশে দুইটা ফিতা থাকবে। এটা গলাটা খুব সুন্দর করে কুচি করে দেওয়া হয়েছে। আর হাতাটা থাকবে হচ্ছে আপনার 3 কোয়ার্টার হাতা। এটার খুচরা প্রাইস কত থাকবে?
অনলি 750।
অনলি 750 টাকা খুচরা প্রাইস। হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার লম্বায় থাকবে 48, ঠিক আছে? যারা একটু সেমি লং চাচ্ছেন তারা পড়তে পারেন, লম্বায় 48 পেয়ে যাবেন। এই যে একটা ডিজাইন। আর এটার বডির সাইজ আপনার 34 থেকে মানে 42, হ্যাঁ 34 থেকে 42 পর্যন্ত অ্যাভেলেবেল পড়তে পারবেন। খুব সুন্দর একটা প্রিন্ট, এই প্রিন্টটাও খুব সুন্দর, ঠিক আছে? দেখেন প্রিন্টগুলো দেখেন কত সুন্দর। অনলি 750 টাকা। আর কি ভাই, নিয়ে নেন দ্রুত, স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। আর হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন, হোলসেল নিলে প্রাইস কম পাবেন। এটা হচ্ছে একটা কালার, মাস্টার্ড কালার সাথে খুব সুন্দর কম্বিনেশন দেখেন, অনলি 750 টাকায়, অনলি 750 টাকায় গাউন পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর সুন্দর গাউন। এটা হচ্ছে একটা কালার, এই কালারটাও খুব সুন্দর। এটা হচ্ছে আকাশি কালার, হ্যাঁ আকাশি টাইপের একটা কালার, খুব সুন্দর। এটার প্রিন্টটাও খুব সুন্দর আছে, ঠিক আছে? অনলি 750। তো এই ডিজাইনটার লাস্ট ওয়ান কালার হচ্ছে যে কালারটা, পার্পেল কালার। দেখেন এই যে পার্পেলটাও কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? অনলি 750। হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আমি ভাইদের লোকেশন দিয়ে দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে, এটা হচ্ছে location Dhaka Eastern Mallika shopping complex, লিফটের 3, দোকান নাম্বার 3/74, লাফিজা টপস কর্নার। অবশ্যই এই বোর্ডটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর আমার ভাইয়াদের পেজ আছে, পেজটা অবশ্যই ফলো করবেন। তো আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।